হ্যাঁ, এটা ছিল আমার জন্মদিনের সবথেকে বড় এবং বেস্ট গিফট। তো সেটাই আনবক্সিং করব এবং তোমাদের সাথে শেয়ার করব। বলো তো তোমরা আন্দাজ করে যে এর মধ্যে কি আছে। আশা করি থাম্বনেল দেখে অবশ্যই তোমরা বুঝে গেছো। তো আমি আনবক্সিং করি। আর এটা ইউটিউবের টাকাতে পেয়েছি না নিজে পেয়েছি সেটা আমি সেটা আমি শেষে বলবো। তো চলো আনবক্সিং করছি। আর সত্যি এটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল, অনেক দিন ধরেই ইচ্ছা ছিল যে আমার একটা এরকম গিফটের দরকার, কিন্তু কে দেবে কে দেবে আর কেই দেবে, আমার স্বামীই দেবে। যাই হোক, ও ফাইনালি আমাকে একটা ফোন গিফট করেছে, ওয়ান প্লাসের ফোন। তো সত্যি আমার খুব খুব ভালো লেগেছে। মানে আমি ছ মাস কাল আমি অন্য একটা ফোনই ইউজ করছিলাম, জাস্ট ফোন আসা যাওয়া করছিল, তার জন্য তোমাদের কোনো বড় ভিডিও আসেনি, শর্টসগুলো খুব ইয়ে করেই দিচ্ছিলাম অন্য জায়গা থেকে করে অন্য ফোন থেকে। তো আজকে আমার অনেক দিনের ইচ্ছা স্বপ্ন পূরণ হলো। দেখো মানে কি বলবো, আমি জাস্ট এতটা হ্যাপি না কি বলবো। আমি যে এই গিফটটা আমি যে আমার স্বামীর থেকে পেয়েছি সেটার জন্য যে কতটা হ্যাপি আমি বলে বোঝাতে পারবো না। আর ফোনটা তো জাস্ট জাস্ট অসাধারণ হয়েছে। আর তোমরা যারা ওয়ান প্লাস ব্যবহার করো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, এটা ইউটিউবের টাকায় নয়, এখনও আমার চ্যানেল মনিটাইজেশনই হয়নি, তাহলে আর ইউটিউবের টাকা কোথা থেকে পাবো? এটা আমার হাজব্যান্ডই তার টাকা থেকে কিনে দিয়েছে আমাকে গিফট হিসেবে, জন্মদিনের স্পেশাল গিফট হিসেবে এটা দিয়েছে আমাকে। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না। আর আমার পাশে সবসময় থাকবে যাতে আমি নিত্য নতুন ভিডিও তোমাদের সামনে দিতে পারি। এই ফোনটা যখন এসে গেছে আশা করছি তোমাদেরকে সমস্ত আপডেটটা আমি দিতে পারবো। দেখো আশি ওয়াটের চার্জার দিয়েছে, জাস্ট তিরিশ মিনিটে হান্ড্রেড পারসেন্ট চার্জ হয়ে যায়, মানে জাস্ট অসাধারণ, কি বলবো। এটা আবার রেড কেবল কার্ডটাও দিয়েছে, অনেক কিছুই দিয়েছে।